হাই, আজকের টোয়েন্টি ফোর ডিসেম্বর, কালকের ক্রিসমাস।
হ্যাঁ,
তাই কালকে কি মা, কালকে কি দিন বলে দাও?
Christmas
Christmas মানে
মানে শান্তা বুড়ো।
সান্টা ব্রো বড়দিন। তো যাই হোক, তো বড়দিনে ওকে সান্টা বুড়ো এসে গিফট দেবে বলে তাই ও কাগজে চিঠি লিখেছে। তো কি লিখেছে এক সেকেন্ড তোমাদের দেখ। তো এই যে ও লিখেছে এখানে, ও এ বি সি ডি এগুলো সব লিখেছে, আর এদিকে ওর নাম লিখেছে অদিত্রী রয়, আর এঁকেছে দেখো এটা, এই যে সান্টা বুড়োকে খুশি করার জন্য ও এটা এঁকেছে, এই পেন্টিংটা করেছে। তো এটা ও এখন মোজার মধ্যে ঢোকাবে, কালকে ওকে সকালে এসে সান্টা বুড়ো গিফট দেবে, তাই তো?
হ্যাঁ, এটাই আমি কিনে গেছি।
হ্যাঁ, ও জেনে গেছে। তো কালকে ওকে কি গিফট দেয় সেটা দেখা যাক।
না না, আমার ঠোকাও, দেরি করো না।
এখনও মোজায় ঢোকাবে। তো না ভাঁজ করো এটা, দাঁড়াও ভাঁজ করে দিচ্ছি আমি। কালকে সান্টা বুড়ো গিফট দেবে, তাই তো?
দাও, হয়েছে মা, এবার ছেড়ে দাও।
হয়েছে, নাও দেখি তোমার মোজাটা দেখিয়ে দাও।
এই দেখো
হুম হুম হুম, এ আবার মুখ ভেঙেছে, এই যে মোজার মধ্যে ঢোকাচ্ছে। ব্যাস, এবার এটাকে কোথায় দেবো আমরা? এখানে মশারির মধ্যে ঝুলিয়ে রাখবে। যাই হোক, আমরা এটাকে ঝোলানোর ব্যবস্থা করি, আর কালকে সকালবেলা উঠে দেখি ওকে সান্টা পুরো কি গিফট দিল, তাই তো?
লজেন।
ঠিক আছে, দেখা যাক কি গিফট দেয়, ঠিক আছে? তো চলো আমরা এখন তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি। Good night, কালকে সকালে দেখা হচ্ছে।
night. তারপরে ঠাকুর সকালে দেখা হচ্ছে।
হ্যাঁ চলো, সকাল হয়ে গেছে, আজকে মেরি ক্রিসমাস। তো এই যে ঘুমোচ্ছে, এই যে ঘুমোচ্ছে, আর এই যে এখানটায় সব গিফটগুলো রাখা রয়েছে। তো ওকে ডাকি, বলি সান্টা বুড়ো গিফট দিয়ে গেছে, তো দেখাও। এই যে নড়ছে, দেখা যাক কি হয়। এই যে আমাদের সান্টা বুড়ো গিফট দিয়ে গেছে। মামাম, ও মামাম, মেরি ক্রিসমাস, ওঠো, দেখো সান্টা বুড়ো কি দিয়ে গেল।
সান্টা বুড়ো কত গিফট গিয়ে দিয়ে গেছে তোমাকে।
এগুলো কি কি নেবে এগুলো?
এই দেখো কত গিফট দিয়ে গেছে, আমরা তো অবাক। আমি দেখে সকালে ঘুম থেকে উঠি, এ কি অবস্থা, এমা এমা এগুলো কি এত গিফট, হাই কপাল, এগুলো কি দিয়ে গেছে এত? এ দিয়ে গেছে তো, হ্যাঁ এটা তো মামাকে দিয়ে দাও।
এটা কি আবার?
উমা এটা আবার কি?
দাঁড়াও, ওই গিফটটা দেখা, এটা ওইটাও দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
এটা একটা ড্রেস,
ওয়াও,
এটা কি?
এটা একটা ড্রেস আছে এর মধ্যে।
হ্যাঁ
সুন্দর, পছন্দ?
এটা কি দিয়েছে আবার? এটা গিফট?
আবার আবার এটা কি?
এগুলো কি আবার?
ছোট্ট ছোট্ট এগুলো কি?
কি রাম,
কটা আছে ওগুলো?
এটা খুলে, এটা খুলে আমাকে দেখাও তো এর মধ্যে কি আছে।
দেখি দেখি এগুলো কি? ও মা,
এটাও
কি এটা?
এটাও আমি আমি তো বলেছি লেবু দিয়ে দেবে।
বলেছিলা?
হ্যাঁ
এ এটার মধ্যে আবার দিয়েছে আরেকটা, দেখো দেখো দেখো। উমা,
ও আর একটা লেবু দিয়েছে।
তাহলে এটার মধ্যে তাহলে কি আছে?
হ্যাঁ আপেল।
আপেল? না না, আপেল মনে হয় না, ভালো জিনিস হবে। দেখো খোলো দেখি এটা কি আছে, দেখো তো। কি?
কি দিল এটাতে? খুলতেই ও পারছে না, খুলে দাও।
আচ্ছা আচ্ছা, এই দেখো দেখো, এটা দেখো, এটা দেখো, কি দিয়েছে এটাতে?
ওয়াও,
কি
আটা।
তা দিয়েছে, বাহ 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 বাহ।
আর আর কি দিয়েছে দেখো তো,
আর কি দিয়েছে এইখানে? এখনো এই দুটোতে আছে, কি আছে এগুলো?
এটা কি? বাবা, সান্টা বুড়ো এত কিছু দিয়ে যায়। এটা কি?
হ্যাঁ এটা কেক।
এটা কি? হ্যাঁ,
কি অবস্থা, বুঝে গেল কি করে কেক আছে এটা।
বুঝে গেছে এটা কি করে।
ওটা কি পেন্সিল? ওটা পছন্দ পেন্সিলটা?
সে আমরা মোবাইলে দেখেছিলাম না এরকম পেন্সিল, মনে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ওয়াও, কত বড় একটা কেক দিয়েছে সোনাকে।
আর এটাই তাহলে কি আছে এত বড় বাক্সের মধ্যে? এটা কি
এটাই কি আছে এটাই? বাবা কত বড় বাক্স।
এত বড় বাক্স এটা?
এটা এটা তো আমি ধরতে পারবো না, এটা তো আমি ধরতে পারবো না।
এটা ও ধরতে পারবে না, তাই তুমি খুলে দাও।
এটা আমি খুলে দেবো?
হ্যাঁ
এটা কি দিয়েছে সান্টা বুড়ো?
ফাইনালি বড় বক্সটা খোলা হচ্ছে, দেখানো খুলতেই পারছে না।
এটা কি?
স্যান্টা বুড়ো এত বড় প্যাক করে দিয়ে গেছে, ওটা খুলতেই পারছে না।
ব্যাগে
কি দিল সান্টা বুড়ো দেখো। ওমা,
বাবা
কি? কালকে ডাক্তার দাদার কথা বলছিলে না তুমি?
কি দিল
ডাক্তার দাদার বাড়ি থেকে আমি দেখেছি।
সত্যি, স্যান্টা বুড়োকে স্যালুট। এই আরে এত গিফট দিয়েছে বাবা।
স্যান্টা বুড়ো কিন্তু খুব ভালো।
আবার তার মার কি সব বেরিয়ে গেল। আর ক্যাশিও দিয়েছে, তাই তো?
বের করা আমার এখন দরকার।
এটা ক্যাশিও তো
হ্যাঁ,
কি আসো?
বাবা, piano.
Casio means piano, ক্যাশিও তো কোম্পানির নাম হয়।
আচ্ছা আচ্ছা,
আবার একটা হ্যালো হ্যালো আছে এর সাথে আবার পেছনে।
সেট করা হয়ে গেছে।
হ্যালো হ্যালো।
এই তাকা, শোনা তাকা, এমাম তাকা এদিকে। হ্যাপি হ্যাপি সান্তা বুড়োকে তাহলে thank you বলে দাও, সান্তা বুড়োকে thank you বলে দাও। এত কিছু,
ও এটাতে মুড চেঞ্জ।
Thank you.
এই যে thank you বলেছে। তো চলো টাটা, টাটা করো সবাইকে, আর সবাইকে বলে দাও মেরি ক্রিসমাস।
Merry Christmas.
এদিকে তাকিয়ে বলো সবাইকে মেরি ক্রিসমাস।
সবাইকে মেরি ক্রিসমাস।
হ্যাঁ চলো টাটা।